এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ চট্টগ্রাম বোর্ডের আইসিটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ঘ ক্রায়োসার্জারি, দুই নম্বরের উত্তর খ থ্রি, তিন নম্বরের উত্তর ঘ এক শূন্য এক, চার নম্বরের উত্তর গ এক ও তিন, পাঁচ নম্বরের উত্তর খ এক, ছয় নম্বরের উত্তর গ নাইট্রোজেন গ্যাস, সাত নম্বরের উত্তর ঘ মডেম, আট নম্বরের উত্তর খ রোমান, নয় নম্বরের উত্তর গ মাইক্রোওয়েভ, দশ নম্বরের উত্তর গ এক ও তিন, এগারো নম্বরের উত্তর গ সিমপ্লেক্স ব্রডকাস্ট, বারো নম্বরের উত্তর ঘ এক্স ওআর, তেরো নম্বরের উত্তর খ আইপি অ্যাড্রেস, চোদ্দ নম্বরের উত্তর খ ব্লুটুথ, পনেরো নম্বরের উত্তর ক, ষোলো নম্বরের উত্তর খ ন্যানো টেকনোলজি, সতেরো নম্বরের উত্তর ক এক ও দুই, আঠারো নম্বরের উত্তর ক একত্রিশ, উনিশ নম্বরের উত্তর ঘ টিম বার্নার্স লি, বিশ নম্বরের উত্তর ঘ, একুশ নম্বরের উত্তর ঘ পাঁচ, বাইশ নম্বরের উত্তর ঘ এক দুই তিন চার পাঁচ, তেইশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, চব্বিশ নম্বরের উত্তর খ জাভা, পঁচিশ নম্বরের উত্তর ক এক ও দুই।